আজকের বিষয়বস্তু হচ্ছে তোমার শত্রুদের এখন বর্তমান অবস্থা। এটা হচ্ছে আজকের বিষয়বস্তু। তো যে ভিশনটা সেটা হচ্ছে যে তারা তো অনেক চেষ্টা করেছে, অনেক নিজের ক্ষমতায় কোলায়নি, অনেক রকম কাজ কারবার করেছে বিভিন্ন লোকের সহায়তা নিয়ে। এখন সেই লোকেরাই তাকে এক কথায় বলতে গেলে পরে বিট্রে করছে, ঠিক আছে? আর এইতেই তোমার শত্রু পড়ে গেছে চরম সমস্যায়। Welcome to my channel Shivshakti বার্তা নিয়ে আমি সুমনা চলে এসেছি একটা রিডিং নিয়ে। আগেই বলে রাখি সেই একই কমন কথা, যেটা হচ্ছে যতটা রেজোনেট করবে ততটাই নেবে। কমন রিডিং, সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং, সমস্ত জোডিয়াক সাইনের মানুষের জন্য রিডিং। যতটা তোমার সঙ্গে রেজোনেট করবে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। হতে পারে তোমার সঙ্গে আমাকে এর আগে কয়েকজন বলেছেন যে দিদি হান্ড্রেড পার্সেন্টই রেজোনেট করে গেছে। হতেই পারে যে হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে হতে পারে যে সম্পূর্ণটা রেজোনেট করলো না, কিছুটা হয়তো বাকি থেকে গেল, সেটা শুনতে পারো। হয়তো এরকমও হতে পারে যে পরবর্তীকালে শোনার ইচ্ছে হচ্ছে, এরকমও হতে পারে যে শোনার ইচ্ছে হচ্ছে কিন্তু পুরোটা রেজোনেট করলো না। তখন মাথায় রাখবে এটা যে এরকমও হতে পারে যে ভবিষ্যতে কিছুদিন বাদে গিয়ে ওই কথাটা হয়তো কোনো রকমভাবে গুরুত্ব রাখতে পারে। আর যাদের ক্ষেত্রে যতটা পর্যন্ত রেজোনেট করবে বর্তমান কারেন্ট ফিলিংস অনুযায়ী ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। কিছু ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করছে ঠিক কথাই, কিন্তু সবার ক্ষেত্রেই যে হান্ড্রেড পার্সেন্টই রেজোনেট করবে সেটা কিন্তু নয়, কারণ এটা আমি বলছি বারবারই general reading, collective reading, common reading, timeless reading অবশ্যই, ঠিক আছে? প্রত্যেকের কারেন্ট ফিলিংস অনুযায়ী যখন যার কাছে গিয়ে পৌঁছবে কার্ড, মানে সরি রিডিং, তো সেটা তার জন্য স্পেসিফিক হবে। ওকে, চলো দেখে নেওয়া যাক কি এলো। হুম ওকে, ওম নমঃ শিবায়। চলো, ঘটনা যেটা সেটা হচ্ছে যে একটু আগে যে ভিশনটা শেয়ার করলাম যে তোমার যে শত্রুরা রয়েছে তারা এখন নিজেরাই এমন একটা সমস্যায় পড়ে গেছে যে কি করে তারা ওই সমস্যার থেকে বেরোবে সেটাই বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি তাদের লক্ষ্য ছিল যে কোনোভাবেই হোক, যে কোনো ওয়েতে হোক তোমাদেরকে ডাউন করা, by hook or by crook. এবার সেটা করতে গিয়ে তারা একাকী অবশ্যই পারেনি। তারা প্রথমে চেষ্টা করেছে। প্রথমে কিভাবে চেষ্টা করেছে? প্রথমে চেষ্টাটা তাদের ছিল এরকম যে লোকের কাছে তোমার নামে বাজে বাজে কথাবার্তা বলা, লোকের কাছে তোমার নামে উল্টোপাল্টা রটিয়ে তুমি যে মানুষগুলোর থেকে উপকার পাও, যে মানুষগুলো তোমাকে খুব ভালো মানুষ বলে জানে, সেই সমস্ত মানুষগুলোকে খারাপ খারাপ কথা বলে এক কথায় পিএনপিসি করে তোমাকে তাদের কাছে খারাপ করা। এই, এই, এই প্রাথমিক লক্ষ্য ছিল এটা, যেখানে সে নিজেই এই কাজগুলো করতে পারছিল। পরবর্তীতে যখন দেখলো এটা দিয়েও তোমাকে ডাউন করা গেল না, এই কাজটাও কিন্তু তারা অনেক দিন চালিয়েছে এবং তারপরে যখন তাদের পক্ষে বোঝা, মানে তারা বুঝে গেল যে এইভাবে তাকে ডাউন করা পসিবল নয়, তখন কি করলো, তখন গিয়ে তারা কোনো তান্ত্রিক বলো বা পৈশাচিক ক্রিয়া যারা করে এরকম লোকের সঙ্গে যুক্ত হলো, ঠিক আছে? এবং প্রায় একটা তপস্বীর মতন, একটা তপস্বী বিভিন্নভাবে সাধনা করে তার ঈশ্বরকে পাওয়ার জন্য, কিন্তু এরা সেই রকমই সাধনা করে গেছে। তাদের লক্ষ্য অর্থাৎ তোমার শেষ বা তোমার ক্ষতি চাওয়া হচ্ছে তাদের লক্ষ্য, সেটা সম্পন্ন করার জন্য তারা তপস্বীর মতন চেষ্টা চালিয়ে গেছে এবং সেইটা করতে গিয়ে তারা বিভিন্ন লোকের আশ্রয় নিয়েছে এবং তাদেরকে টাকা দিয়ে কিনেছে, ঠিক আছে? মানে যে যেরকম টাকা চেয়েছে তাদের কাছে সেরকম টাকা তারা দিয়েছে, দিয়ে তাদেরকে তারা মোটামুটি কিনেছে, কিনে তাদেরকে দিয়ে কাজগুলো করানোর চেষ্টা করেছে। হাইফাই লোকেদেরই ধরেছিল, মানে বেশ খ্যাতনামা লোকেদের ধরেছিল যারা এই সমস্ত কাজে বহুল পারদর্শী। কিন্তু কথাটা হলো, তারা একটা সময় গিয়ে দেখলো, সবাই যতজনকে তারা ধরেছিল তারা একটা সময় গিয়ে দেখলো যে এই ব্যক্তিকে মানে তোমাকে কোনোভাবে ডাউন করা পসিবল নয়। Because কেন? কারণ এক হচ্ছে তুমি কোনোদিন কারোর কোনো ক্ষতি করোনি, দুই হচ্ছে তুমি এমন একটা পার্সোনালিটি যে জানো হয়তো কে তোমার ক্ষতি করছে, তথাপি তুমি তার ক্ষতির দিকে মন দিচ্ছ না। আর যারা এরকম মানুষ হয় তাদের জন্য না স্বয়ং ঈশ্বর থাকে। আর এই রকম মানুষদেরকে তান্ত্রিক বলো বা যারা এই ধরনের কাজে নিযুক্ত থাকে তারা প্রত্যেকেই এই ধরনের মানুষদের ভয় পায়। কারণ কি? কারণ হচ্ছে আজকে আমি কারোর ওপর রেগে গেলাম, আমি আমার সাধ্য মতন তাকে কিছু একটা বলে দিলাম যে তার এটা হবে না বা ওটা হবে, ওই রকম ক্ষতি হবে, এটা বলে দিলাম আমাদের মানুষের ক্ষমতার মধ্যে। তো তার হয়তো সে তোমার দু বছর ধরে ক্ষতি করার চেষ্টা করেছে, তার হয়তো বড় জোর ছ মাস আট মাস কি এক বছরের ক্ষতি হলো, তার বেশি হবে না। কিন্তু যখন আমি এরকম কোনো কিছু করছি না, মানে রিটার্ন ব্যাকটা আমি নিজের থেকে দিচ্ছি না, যখন আমি সেটা ঈশ্বরের ওপর ছেড়ে দিচ্ছি, তখন হয়ে যায় সেটা খতরনাক এবং ভয়াবহ, মারাত্মক, যাই বলো না কেন। কেন?
আমার তোমার থেকে ওই ঈশ্বর নামক ব্যক্তিটি, তাকে তুমি যে ফর্মেই দেখো, আমি বারংবার এক ভিডিওতে বলি, তুমি যে ফর্মেই দেখো ঈশ্বর ঈশ্বরই, অলমাইটি অলমাইটি, ইউনিভার্স ইউনিভার্সই। তো যাই হোক, সে তার কর্ম অনুযায়ী সমুচিত ফলটা ফেরত পায়। তার কর্ম অনুযায়ী ফল কিন্তু আমরা দিতে পারি না। আমরা আমাদের রাগ, আমাদের দৃষ্টিভঙ্গ ভঙ্গি অনুযায়ী ফলটা প্রদান করতে পারি, কিন্তু ঈশ্বর ফল প্রদান করে কিন্তু ক্ষতিকারকের দৃষ্টিভঙ্গি, ক্ষতিকারকের কাজের ক্ষমতা এবং ক্ষতিকারক যা যা ক্ষতি করেছে এই সমস্ত কিছুর উপর বেস করে, এক কথায় তার কর্মার উপর বেস করে তার কর্মাকেই ফিরিয়ে দেয়। তো তোমার যে ক্ষতি করতে বসেছিল সেই তান্ত্রিক দেখেছে যে তুমি হচ্ছে এরকম পার্সোনালিটি যে নিজের থেকে কোনো রকম রিটার্ন ব্যাক নিজের থেকে ইস্যু করছো না, তুমি ছেড়ে দিচ্ছ ঈশ্বরের হাতে। তোমার মনোভাবটা এরকমই যে আমার ক্ষতি করেছে ঠিক আছে, আমি আমার জিনিসটা শুধুমাত্র পেয়ে যাই, বা আমার যা ক্ষতি হয়েছে সেটা যতটুকুনি সম্ভব ফেরত হোক বা যতটুকুনি সম্ভব ঠিক হোক, যেটা হলে আমি দাঁড়িয়ে যেতে পারবো, বাকিটা ঈশ্বর বুঝে নেবে। আমার সমস্যার থেকে আমি মুক্তি পেয়ে যাই। তোমার চিন্তাধারা শুধুমাত্র এইটুকুনি। ইয়েস, তোমার চিন্তাধারা হচ্ছে আমি যে এনজয়ফুল মোমেন্টে ছিলাম, আমি যে ভালো পরিস্থিতিতে ছিলাম, আমার সেই পরিবেশ পরিস্থিতিটা ফিরে আসুক, that's all. আমার আর অন্য কিছু চাই না। কে মরলো কে বাঁচলো ওটা নিয়ে আমার দেখার নেই, ও ঈশ্বর বুঝে নেবে। এবার এই রকম মানসিকতার লোকেদের এই তান্ত্রিকরা খুব ভয় পায়, কারণ ওরা জানে ওরা তো নিজেরা কিছু করবে না, মানে তোমরা তো নিজেরা কিছু করবে না, করবে তোমাদের হয়ে তোমাদের ঈশ্বর। আর ঈশ্বর যখন হাতে দায়িত্ব নেন, মানুষ তো ছাড় কেউ পার পায় না। এটাই হচ্ছে ওদের ভয়। আর এই ভয়তেই ওরা কি করছে, তোমার যে শত্রু সেই শত্রুর এখন সাথ দিতে চাইছে না। এবার এতেই লেগে গেছে তোমার শত্রুর সঙ্গে তাদের কলহ বিবাদ যাই বলো না কেন। কারণটা কি? ইয়েস, কারণটা হচ্ছে তোমার শত্রু তো মোটামুটি নিশ্চিন্ত ছিল যে একে আমি টাকা দিয়ে দিয়েছি, একে আমি বলে দিয়েছি আমার উদ্দেশ্য কি, একে তোমার ছবি পর্যন্ত দিয়ে দিয়েছে, সবকিছু দিয়ে দিয়েছে, এবার এ তোমার ক্ষতি করেই ছাড়বে, এ তো নিশ্চিন্ত হয়ে বসেছিল। কিন্তু আলটিমেটলি দেখলো যে ও দিনের পর দিন টাকা দিয়েই যাচ্ছে বা তান্ত্রিকের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়েই যাচ্ছে, আমি এর থেকে বেশি ভাঙবো না, তান্ত্রিকের প্রয়োজনীয় জিনিসপত্র সে দিয়েই যাচ্ছে, অথচ তার যে উদ্দেশ্য, অর্থাৎ তোমার একদম ফুল ক্ষতি, সেটা হচ্ছে না। এই নিয়েই তান্ত্রিকের সঙ্গে ঝামেলা। তান্ত্রিক এখন বর্তমানে তোমার কাজ আর হাতে নিতে চাইছে না, সে পুরোপুরি সমস্ত কিছু ছাড়তে চাইছে, ইয়েস, কিন্তু কথাটা হচ্ছে কারণ সে বুঝে গেছে কর্মচক্র অনুযায়ী তোমাকে হার্ম করার ক্ষমতা অ্যাটলিস্ট তার নেই, বরং কর্মচক্র অনুযায়ী সে যা ক্ষতি করেছে সেটা ফেরত পাওয়ার সময় চলে এসেছে। অবশ্য এতে তোমার বন্ধু বলো, আমি বন্ধু কথাটা বলতেই চাইনি, তবু বন্ধু কথাটা চলে এলো। হতে পারে তোমাদের কারো কারো বন্ধুই এখানে তোমার শত্রু, তো না হতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রেই তাই। তো সেই শত্রুত্ব কর্মা ব্যাক হচ্ছেই কালচক্র অনুযায়ী, তান্ত্রিকেরও কর্মা ব্যাক হচ্ছে। তো ওই তান্ত্রিক কিন্তু তোমার বন্ধুকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তোমার সেই শত্রু একদমই বুঝতে রাজি নয়। সে বরং উল্টে তার তান্ত্রিককে বলে চলেছে, হ্যাঁ আমি এতগুলো টাকা খরচ করলাম, অথচ আমার কোনো রকম এখনো পর্যন্ত আমি যেটা চাই সেটা হয়ে উঠলো না। তো তোমাকে যে করেই হোক, মানে তান্ত্রিককে যে করেই হোক এটা করে দিতে হবে। এবার এর আগেই আমি বললাম এর থেকে বেশি আমি ভাঙতে পারবো না, কারণ যাই হোক এটা একটা ওপেন মিডিয়া প্ল্যাটফর্ম, সেখানে এর থেকে বেশি ভাঙা আমার উচিত না। কিন্তু যারা কবলে পড়েছো, যারা জানো তোমাদের শত্রুদের, তারা বুঝতে পারছো আমি কি ইঙ্গিত করতে চাইছি। যাই হোক, মানে তারা প্রত্যেকেই যে টাকা দিয়েই সব কিছু করেছে তা কিন্তু নয়, ঠিক আছে? হয়তো কারোর খুব পরিচিত বন্ধু, কারোর হয় মানে তান্ত্রিক বা এই জাতীয় কাজ যারা করে তারা হয়তো তোমার শত্রুর খুব পরিচিত বন্ধু বা তোমার শত্রুর খুব পরিচিত বা আত্মীয়র মধ্যে পড়ে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো তাদের এখন সব রাগগুলো গিয়ে পড়েছে, কারণ তোমার ক্ষতি করতে পারছে না, তো একটা রাগ তো সঞ্চয় হয়, তো সেই রাগগুলো গিয়ে পড়েছে কার ওপর না ওই তান্ত্রিকের ওপর বা যে কাজ করছিল তার উপর। এবং ইয়েস, তারা চেয়েছিল তোমার সব দিক থেকে ক্ষতি করতে, ঠিক আছে? সব দিক থেকে ক্ষতি করতে মানে পঞ্চ দিক থেকে ক্ষতি করতে, মানে তোমার কমিউনিকেশনের দিক খারাপ করতে, তুমি যে সমস্ত কাজ করতে পছন্দ করো সেই সমস্ত কাজের দিক থেকে তোমাকে অলরেডি ডাউন করে দেওয়া হয়েছে প্রচণ্ডভাবে।
দ্বিতীয় তৃতীয় হচ্ছে তোমার কমিউনিকেশনের দিকে বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে। তোমার একটা অসম্ভব ইনটিউশন সেন্স ছিল, অসম্ভব, মানে তুমি মানুষ দেখা মাত্র বা কোনো সিচুয়েশন দেখা মাত্র তুমি সেটার ওপর একটা সামগ্রিক ধারণা করে নিতে পারতে, মানে ওই যে বলে না চুটকি সে, তো ওই মুহূর্তের মধ্যে তুমি একটা ধারণা করে নিতে পারতে সিচুয়েশনটা সম্পর্কে, যে জায়গাটার থেকে তোমাকে কমপ্লিটলি ডাউন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। সম্পর্কর দিকটা পুরোপুরি স্ম্যাশ করে দেওয়া হয়েছে। কারো কারো ক্ষেত্রে তার নিকট আত্মীয় হতে পারে বাবা মা, বা যাকে সে প্রচণ্ড পছন্দ করে, হয়তো তার ভালো থাকার একটা পার্সনিক ফিগার ছিল সেই ব্যক্তি, সেই ব্যক্তি তার জীবন থেকে চলে যায়, খুব সম্ভবত তিনি মারা যান, দেহতে নেই। কারো কারো ক্ষেত্রে পুরো সংসার থেকে বেরিয়ে আসতে হয়। হুম শারীরিক দিক থেকেও তোমরা বিপর্যস্ত হয়েছো। এই সমস্ত কিছু ঘটনাগুলো ঘটেছে, প্রত্যেক জনের সঙ্গে ঘটেছে এবং কম বেশি ঘটেছে। কারোর ক্ষেত্রে শারীরিক সমস্যা বেশি ঘটেছে তো সম্পর্কের দিকে কম হয়েছে, কারোর সম্পর্কের দিকে বেশি হয়েছে, সে মানসিক যন্ত্রণা বেশি পেয়েছে, শারীরিক যন্ত্রণা কম পেয়েছে, এরকম ধরনের হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের জীবনটাকে পুরো একটা ব্লান্ডার করে রেখে দেওয়া হয়েছে, একদম পুরো ঘেটে ঘুটে একদম ঘ করে রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে, যেখান থেকে আদৌ বুঝতে পারছো না যে কিভাবে বেরোবে। কিন্তু এটা নিশ্চিত তোমরা যে এখান থেকে বেরোতে তো পারবেই, এবং তোমাদের যে সম্পর্ক বলো বা নিজের সঙ্গে নিজের বোঝাপড়া বলো, সেই সমস্ত দিকগুলো ভগবানের আশীর্বাদে ফিরে আসবে এবং তোমরা একদমই ঠিক ভাবছো। মনের দিক থেকে কিন্তু তোমরা এখনো স্ট্রং হয়ে রয়েছো। কোথাও গিয়ে তোমরা এখনো ভাবছো ঠিক আছে অনেক কিছু তো করে নিয়েছে, একদিন আমি এই সমস্ত জিনিস ফেরত পাবোই পাবো, আমার হারানো মান সম্মান, আমার হারানো স্টেটাস, আমার হারানো সমস্ত কিছু আমি ফেরত পাবোই ঈশ্বরের কৃপায়। এতটাই ভরসা ঈশ্বরের ওপর রাখো তোমরা, ঠিক আছে। তো সেটা তো অবশ্যই হবে, কারণ কারোর ভরসা বিফলে যায় না। সৎ পথে থাকা ব্যক্তিদের সেই একনিষ্ঠতা কখনো বিফলে যায় না এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস কখনোই বিফলে যায় না। আর তোমাদের যত কিছু যা কিছু তোমাদের ধূলিসাৎ হয়েছে, বললাম না তোমাদের সমস্ত দিক থেকে নষ্ট করে দেওয়া হয়েছে, সেটা সম্পর্ক হোক, ধন সম্পত্তি হোক, সেটা কোনো রকম কাজের যোগাযোগ হোক, যাই হোক না কেন, সমস্ত দিক থেকে তোমাদের পাগল বানিয়ে দেওয়া হয়েছে। তো সেই সমস্ত কিছু তোমাদের কাছে ফেরত আসবেই। তোমার ভাবনা চিন্তা, তোমার বিশ্বাসই সেগুলোকে ফেরত নিয়ে আসবে বাধ্য। এবং এই বিশ্বাসে, এই বিশ্বাসের জোরটা এতটাই বেশি যে তোমাদের যে তান্ত্রিক তিনিও এখন, মানে তোমাদের তান্ত্রিক না সরি, তোমাদের শত্রুদের যে তান্ত্রিক সেও এখন কোনো রকমভাবে এই কাজ হাতে নিতে চাইছে না এবং তোমাদের শত্রুদের সঙ্গে প্রচণ্ডভাবে বচসা চলছে, প্রচণ্ডভাবে। যে তার তোমাদের শত্রুদের বক্তব্য হচ্ছে আমি তো এই জন্য এতদিন ধরে ওয়েট করে আছি, তোমার উপর ভরসা করে আছি, তোমার কারো কারো ক্ষেত্রে যারা টাকা পেমেন্ট করেছে তাদের ক্ষেত্রে হচ্ছে আমি টাকা পেমেন্ট করেছি, এত কিছু করেছি, এখন গিয়ে তুমি নেগেটিভ বলছো বা এখন গিয়ে তুমি ফেরত চলে যেতে চাইছো, কিন্তু সেটা তো সম্ভব না। এই রকম বিভিন্ন কথাবার্তা মাধ্যমেই তারা জর্জরিত হচ্ছে, আখেরে গিয়ে আর কিছু করতে পারছে না। এমন নয় যে শুধুমাত্র ওই তান্ত্রিকের সঙ্গেই বচসা করে যাচ্ছে, তারা কিন্তু অন্য তান্ত্রিকের কাছেও গেছে এবং সেখান থেকেও তারা ওই খালি হাতেই ফিরে এসেছে। ইয়েস, তাদের এই নিয়ে যথেষ্ট এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ঠিক আছে। তারা চুপিসারে তোমার অনেক ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু এই নিয়ে এত বেশি এক্সপিরিয়েন্স তারা পেয়ে গেছে যে এখন তারা আর তোমার ক্ষতি করার দিকে এগোতেও দশবার ভাবছে। এগো এগোবেন না তো বটেই, মানে এগোনোর কথা ভাবতেও দশবার ভাবছে, এরকম একটা অবস্থা। আর তোমার শত্রু কিন্তু নিজেও ভয় পাচ্ছে, এমন নয় যে তোমার শত্রু ভয় পাচ্ছে না, কারণ যখন জাদ্রেল জাদ্রেল তান্ত্রিকদের কাছ থেকে এরকম ধরনের কথা শোনে তখন সে এমনিতেই ডাউন হয়ে যায়, এমনিতেই সাপ্রেসড হয়ে যায়। তো সে ওর ক্ষেত্রে সেটাই হয়েছে, তোমার শত্রুর ক্ষেত্রে সেটাই হয়েছে। সে মোটামুটি এখন মাথায় হাত দিয়ে বসে পড়ার মতন অবস্থা হয়েছে এবং সে বসেও পড়েছে। আর তার এখন এরকম অবস্থা হয়েছে, থান্ডারবোল্টের অবস্থা, যেটা তোমার উপর প্রয়োগ করতে চেয়েছিল। সে এখন ভাবছে আমি তো যা করতে চাইলাম সেটা তো হচ্ছেই না, এবার যদি কর্মা আমার দিকে ব্যাক করে, যদিও এই কথাটা কিন্তু বুঝিয়েছে ওই তান্ত্রিকরাই, যে কর্মা যদি তার দিকে রিটার্ন ব্যাক করে তাহলে তারই সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আর এই চিন্তায় অষ্টপ্রহর আজকে তোমার শত্রুর ঘুম উড়ে গেছে, এটুকু বলতে পারি। তোমার শত্রুর ঘুম উড়ে গেছে, ইয়েস। এবং তুমি নতুন ভিশন লাভ করতে শুরু করছো। খুব বেশি হলে তিন থেকে পাঁচ মাস, আগামী তিন থেকে পাঁচ মাসের মধ্যে যখন তোমাদের সামনে রিডিংটা আসবে, তার তিন থেকে পাঁচ মাসের মধ্যে তোমার ওয়ে খুলতে শুরু করবে, ঠিক আছে? এখন যে পুরো বদ্ধ পরিস্থিতিতে রয়েছে, অ্যাজ if যেন তুমি তোমার কর্মের জগৎ, তোমার সম্পর্কের জগৎ, তোমার শারীরিক জগৎ, তোমার মানসিক জগৎ সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে একটা ওই বিচ্ছিন্ন দ্বীপ হয় না, ঠিক সেরকম বিচ্ছিন্ন দ্বীপের মতো তুমি পুরো আউটসাইডার হয়ে তোমার তোমার থেকেই তুমি বিচ্ছিন্ন হয়ে অবস্থান করছো। সেই জায়গাটা ঘুরবে, ঘুরে তুমি নতুন ভিশন পাবে এবং নতুনভাবে তুমি আবার সমস্ত কিছু অর্জন করতে পারবে। তোমার ইচ্ছা শক্তি, তোমার সমস্ত কিছু জেগে উঠবে। এমনি তোমার একটা পজিটিভনেস রয়েছেই, এরপরেও তোমার ইচ্ছে শক্তিটা জেগে উঠবে। নতুন ভিশন পাওয়ার পরে তুমি ওই ইচ্ছে শক্তির ওপর ভর করে তোমার যে ইনার ভিশন সেটার ওপর ভর করে তুমি যখনই সেটার সঙ্গে ফ্লো করবে, তুমি নতুন একটা দুনিয়া আবার ফিরে পাবে, ঠিক আছে? এটা ফর শিওর। কিন্তু এটার জন্য সময় লাগবে। যখন থেকে তোমরা ভিডিওটা পাবে, মানে যখন ভিডিওটা পাবে, আমি এই জন্য বারবার বলছি যে তখনই তোমার কারেন্ট যে ফিলিংস থাকবে তার সঙ্গে এই রিডিংয়ের ফিলিংস ম্যাচ করবে, তখনই ভিডিওটা দেখতে পাবে। এবং তার তিন থেকে পাঁচ মাসের মধ্যে তোমাদের চেঞ্জেস, পজিটিভ চেঞ্জেস অবভিয়াসলি শুরু হয়ে যাবে। এমন নয় যে একদিনের মধ্যেই একদম মিরাকেল বুঝতে পারবে, সেটা হবে না, কিন্তু চেঞ্জেস স্টার্টিং হয়ে যাবে, ঠিক আছে? এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে চেঞ্জ আসবেই আসবে। ইয়েস, এখন যে স্ট্রেস কন্ডিশন চলছে সেই স্ট্রেস কন্ডিশন রিমুভ হবে। তুমি একটা ক্রিয়েটারের ভূমিকায় যাবে, তোমার জীবনের ক্রিয়েটার, তোমার জীবনকে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে তোলার ক্রিয়েটার হিসেবে তুমি আবার সেই ভূমিকায় যাবে। তুমি তোমার ইনটিউশন পাওয়ারকে কাজে লাগিয়ে, ইনটিউশন পাওয়ার যা বলবে, ইনটিউশন যা বলবে, অন্তর্দৃষ্টি যা বলবে সেই অনুযায়ী চলে তুমি আবার তোমার সেই পুরনো স্টেটাস বলো, সব কিছু তুমি অ্যাচিভ করতে পারবে। And it's for sure. এখানে কোনো দ্বিতীয় কথা হবেই না, আসতেই পারে না। এবং তোমার শত্রুদের পরিস্থিতি হবে এটা, ওম নমঃ শিবায়, তোমার শত্রুদের পরিস্থিতি হবে এটা, তাদের মন এতটাই অশান্ত হয়ে যাবে যে তারা অলিক জগতে যা কিছু পারবে ভাবতে শুরু করবে। তারা মরিয়া তো অবশ্যই হয়ে উঠবে যে লাস্ট একটা কামড় দেওয়ার চেষ্টা করে দেখি, কোনো লাভ হবে না তাতে, কারণ তুমি অলরেডি তোমার ইনটিউশন পাওয়ার তখন ফেরত পেয়ে যাবে। সুতরাং সেই সময় তোমার ক্ষতি করার চেষ্টা করলে তুমি বুঝতে পারবে, হ্যাঁ সামান্য থমকে দিতে অবশ্যই পারবে, কিন্তু ক্ষতি করতে পারবে না, কারণ তোমার ওই যে বলছি ইনটিউশন পাওয়ারটা তখন এতটাই মানে স্ট্রেংথ হয়ে স্ট্রেংথেন হয়ে যাবে যে তোমার কোনো রকম মানে ব্যাপারটা এতটাই ম্যাচিউরিটি এসে যাবে তোমার মধ্যে যে তোমার ক্ষতিটা আলটিমেটলি করতে পারবে না। মানে তুমি হয়তো সেই সময় ভাববে না এই মুহূর্তটা আমার দাঁড়িয়ে যাওয়া শ্রেয়, কারণ আমি যদি দাঁড়িয়ে না যাই তাহলে ও আমার গতিবিধি ট্র্যাক করতে পারবে এবং সেটা ট্র্যাক করেও আবার আমার ক্ষতি করতে পারে। হয়তো তুমি এটা ভেবে নিজেই দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে কিছুটা সময় হয়তো থেমে গেলে তারপরে তুমি আবার তোমার মতন চলতে শুরু করবে, ও তোমার চুলটাও বাঁকা করতে পারবে না। ঠিক আছে, এইটুকু বলতে পারি আজকের রিডিংয়ে। এর থেকে বেশি আমার কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন আসছে না, মানে আমার ইনটিউটিভ ইনফরমেশনও কিছু আলাদা করে আসছে না। তবে এইটুকু বলতে পারি যে তিন থেকে পাঁচ মাসের মধ্যে তোমাদের কিন্তু চেঞ্জেস শুরু হয়ে যাবে। আর যারা এটা ভাবছো, দেখো কার্ড কথা বলছে, আমি কথা বলছি না, যারা এটা ভাবছো যে আমি আর কিছু করতে পারবো না, প্লিজ একটাই কথা বলবো, শক্ত হও, শক্ত হও। এরকম আমি খুব কম আজকের ইয়েতে ইনটিউশনটা পাচ্ছি যে খুব কম লোকই আছো যারা একদম মানে মেন্টালি ডাউন হয়ে গেছো, এরকম লোকের সংখ্যা খুব কম আছে। হয়তো হ্যাঁ এটা হয়তো হচ্ছে যে সাময়িকভাবে মেন্টালি ডাউন হচ্ছ, কিন্তু সেটাও ওই তো হয়তো কি বলবো, বা যদি চব্বিশ ঘন্টা হিসেবে ধরি তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো বড় জোর তিন থেকে চার ঘন্টা মেন্টালি ডাউন হচ্ছে, কিন্তু পরক্ষণে তুমি চেষ্টা করছো কিভাবে আমি নিজেকে তুলতে পারবো। ঠিক আছে, এই এই চেষ্টাটা তোমার এতটাই পজিটিভনেস নিয়ে আসছে, এতটাই বিশ্বাস, এতটাই আত্মবিশ্বাস নিয়ে আসছে, যেটাতে তান্ত্রিকগণ আরো বেশি ভয় পেয়ে যাচ্ছে। আর তান্ত্রিকগণ বারংবার বলাতে তোমার বন্ধু মানে বন্ধুরূপী শত্রু, সেও যথেষ্ট পরিমাণে ভয়ে ভীত হয়ে বসে আছে। তো আজকের বার্তা এই পর্যন্তই, আসছি আরেকটা ভিডিও নিয়ে পরের দিন। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে please like, subscribe, share and comment. Thank you.